জলিল সাহেবের স্ত্রী সাইমা ক্যান্সার আক্রান্ত হয়ে শয্যাশায়ী হয়ে পড়েছেন। বিছানা থেকে ওঠার মতো শক্তি তার গায়ে নেই। চোখের নিচে কালো দাগগুলো এবং চেহারার মলিনতাই এক সময়ের রূপবতী সাইমাকে কুৎসিত করে তুলেছে। বাহিরে বৃষ্টির ঝুম শব্দ হচ্ছে। সাইমা তার বিছানায় শুয়ে শুয়ে আনমনা হয়ে দরজার বাইরের দিকে তাকিয়ে থাকে আর মনে মনে ভাবতে থাকে, ইস, পুনরায় যদি আমি সুন্দর এই ধরনের মাটিতে আবারও খালি পায়ে হাঁটতে পারতাম, বৃষ্টির ওই অঝোর পানিতে ভিজতে পারতাম। এসব ভাবতে ভাবতে সাইমার চোখ দিয়ে অশ্রু গড়িয়ে পড়ল, কারণ উঠে বসার মতো ক্ষমতাটুকু তার মাঝে এখন আর নেই। বিকেলে জলিল সাহেব অফিস থেকে বাসায় ফিরে সর্বপ্রথম নিজের স্ত্রী সাইমার রুমে প্রবেশ করল। জলিল সাহেব দেখলেন তার স্ত্রী সাইমা ঘুমিয়ে আছে। জলিল সাহেব তার স্ত্রী সাইমার কাছে গিয়ে তার মাথায় হাত বুলিয়ে দিয়ে ফ্রেশ হতে চলে গেলেন। ফ্রেশ হয়ে জলিল সাহেব রান্নাঘরে চলে গেলেন রান্না করার উদ্দেশ্যে। স্ত্রী অসুস্থ থাকার কারণে এবং কাজের লোক মাহিনুর ছুটিতে থাকার কারণে আপাতত জলিল সাহেব নিজেই ঘরে রান্নাবান্না সহ যাবতীয় কাজ করেন অফিস থেকে ফিরে। রান্না শেষে জলিল সাহেব প্লেটে ভাত এবং তরকারি নিয়ে তার স্ত্রী সাইমার রুমে প্রবেশ করে দেখলেন তার স্ত্রী এখনও ঘুমাচ্ছে। জলিল সাহেব খাবারের প্লেটটা পাশে রেখে তার স্ত্রী সাইমাকে ডাকতে লাগল। স্বামীর ডাক শুনতে পেয়ে সাইমার ঘুম ভাঙল। সাইমার ঘুম ভাঙতেই দেখল তার স্বামী তার জন্য খাবার নিয়ে এসেছে। জলিল সাহেব তার স্ত্রী সাইমাকে উদ্দেশ্য করে বলল, কি গো, আর কত ঘুমাবে? খাবার খেয়ে নাও তাড়াতাড়ি, ওষুধ খেতে হবে তোমার। অসুস্থ সাইমা শুয়ে থেকেই তার স্বামী জলিল সাহেবকে উদ্দেশ্য করে বলল, তুমি কখন আসলে? আর তুমি কি খেয়ে নিয়েছ? আমি এসেছি অনেক সময় হলো, তোমাকে খাইয়ে দেওয়ার পর আমি খাবো। নাও উঠো, তাড়াতাড়ি খেয়ে নাও এবার। এই বলে জলিল সাহেব তার স্ত্রী সাইমাকে ধরে শোয়া থেকে উঠিয়ে বসালো। জলিল সাহেব তার স্ত্রী সাইমাকে নিজ হাতে ভাত খাইয়ে দিতে লাগল। খাওয়ার মাঝে অসুস্থ সাইমা তার স্বামী জলিল সাহেবকে উদ্দেশ্য করে জিজ্ঞেস করল, তুমি তো আমাকে খুব ভালোবাসো তাই না? আমার মৃত্যুর পরে পুনরায় তুমি কবে বিয়ে করবে? স্ত্রীর মুখে এমন কথা শুনে জলিল সাহেব কিছুটা মন খারাপ করে স্ত্রী সাইমাকে বলল, যেদিন আমার ভাবনা থেকে তুমি চিরতর মুছে যাবে সেদিন। জলিল সাহেবের স্ত্রী সাইমা বলল, তুমি সত্যি বলছো তো? জলিল সাহেব উত্তরে বলল, হ্যাঁ, আমি সত্যি বলছি। তাহলে তুমি আমাকে কথা দাও, আমার স্মৃতি তোমার মন থেকে মুছে না যাওয়া পর্যন্ত তুমি বিয়ে করবে না। তখন সাইমার স্বামী জলিল সাহেব তার হাত ধরে প্রতিজ্ঞা করল যে স্ত্রীর স্মৃতি তার মন থেকে মুছে না যাওয়া পর্যন্ত সে বিয়ে করবে না। তারপর অনেকদিন অসুস্থ থাকার পর একদিন জলিল সাহেবের স্ত্রী সাইমা মৃত্যুবরণ করল। জলিল সাহেব অনেক কান্নাকাটি করে নিজের জীবনসঙ্গিনীকে চিরবিদায় জানাল। সহধর্মিনীকে কবর দেওয়া শেষে জলিল সাহেব বাসায় ফিরলেন। রুমে প্রবেশ করে জলিল সাহেব খুব একাকিত্ব বোধ করতে লাগলেন। আজ রুমটা বড় ফাঁকা ফাঁকা লাগছে। জলিল সাহেব রুমের প্রতিটা আসবাবপত্র হাত বুলাতে লাগলেন, কেননা এই রুমের প্রতিটা জিনিসে তার প্রিয়তমা অর্ধাঙ্গিনীর স্পর্শ রয়েছে। সুস্থ থাকাকালীন যে ঘরের প্রতিটা জিনিস খুব যত্ন করে রেখেছিল তার স্ত্রী সাইমা, এই বাড়ির চার দেয়াল তার সাক্ষী। এসব ভাবতে ভাবতে জলিল সাহেব পুনরায় কান্নায় ফেটে পড়লেন।
সাইমার মৃত্যুর আজ পনেরো দিন হয়ে গেল। জলিল সাহেব সোফায় বসে ল্যাপটপে অফিসের কাজ করছিলেন। এমন সময় বাসার কাজের লোক মাহিনুর বেগম রুমে প্রবেশ করে জলিল সাহেবকে উদ্দেশ্য করে বলল, স্যার, আপনার লাইগা চা বানাবো? জলিল সাহেব প্রতি উত্তরে বললেন, না খালা, আমি চা খাবো না, আমার ক্ষুধা পেয়েছে খুব, তুমি খাবার তৈরি করো। কাজের লোক মাহিনুর বেগম আচ্ছা বলে চলে গেল। দুপুরে জলিল সাহেব খাবার টেবিলে খেতে বসলে কাজের লোক মাহিনুর তাকে খাবার পরিবেশন করছে। খাবার খেতে গিয়ে জলিল সাহেব তার প্লেটে সরিষা ইলিশ দেখে মুহূর্তের মধ্যে ভাবনার অতল গহ্বরে হারিয়ে গেল। জলিল সাহেবের মনে পড়ে গেল তার মৃত স্ত্রী সাইমার কথা। সাইমা তার জন্য সপ্তাহে দুদিন খুব মজা করে সরিষা ইলিশ রান্না করত। তা দিয়ে বেশ তৃপ্তি সহকারে খাবার খেয়ে উঠতেন তিনি। এসব ভাবতে ভাবতে জলিল সাহেবের চোখ ভিজে এলো। তার ভাবনার ঘোর কাটল কাজের লোক মাহিনুর বেগমের ডাকে। তাড়াতাড়ি চোখ মুছে তিনি খাবার খাওয়া শুরু করলেন। পরদিন রাতে জলিল সাহেব বিছানায় বসে কাগজ কলমে কিছু একটা লেখালেখি করছে। এমন সময় তার ফোনটা বেজে উঠতেই তিনি ফোনটা হাতে নিলেন। জলিল সাহেব ফোনটা হাতে নিয়ে মোবাইল স্ক্রিনে ভেসে ওঠা হাফিজ নামটা দেখে পুনরায় তার মৃত স্ত্রী সাইমার কথা মনে পড়ে গেল জলিল সাহেবের। হাফিজ সাইমার ছোট ভাই। জলিল সাহেব ফোনটা রিসিভ করে কথা বলা শুরু করলেন। কথা বলা শেষে ফোনটা রেখে দিয়ে জলিল সাহেব তার মৃত স্ত্রী সাইমার কথা ভাবতে ভাবতে নিজের অজান্তেই ঘুমিয়ে পড়লেন। প্রতিদিন কাজের লোক মাহিনুর বেগম জলিল সাহেবের জন্য সেই খাবারগুলো রান্না করে যে খাবারগুলো তার মৃত স্ত্রী সাইমা তার জন্য শখ করে রান্না করত। প্রতিদিন রাতে ঘুমানোর পূর্বে সাইমার ছোট ভাই হাফিজ জলিল সাহেবকে ফোন দিয়ে কথোপকথন করেন। এই বিষয়গুলো নিয়ে জলিল সাহেবের মনে সন্দেহ তৈরি হল। প্রতিদিনের এই ঘটনা তাকে বেশ চিন্তায় ফেলেছে। জলিল সাহেব এর পেছনে রহস্য উদ্ঘাটন করতে চাচ্ছেন, তাই তিনি তার বাসার কাজের লোক মাহিনুর বেগমকে তার রুমে ডাকলেন। জলিল সাহেবের ডাকে মাহিনুর বেগম জলিল সাহেবের রুমে প্রবেশ করে জলিল সাহেবকে জিজ্ঞেস করল, কি হয়েছে স্যার, আমার ডাকতেছেন কেন? আচ্ছা খালা, তুমি প্রতিদিন আমার জন্য সেসব খাবার রান্না করো কেন যেগুলো সাইমা আমার জন্য যত্ন করে রান্না করত? জলিল সাহেবের কথায় কাজের লোক মাহিনুর বেগম মাথা নিচু করে ফেলল। সে কোনো উত্তর দিচ্ছে না, শুধু নীরবে দাঁড়িয়ে আছে। মাহিনুর বেগমের এমন নিস্তব্ধতা দেখে জলিল সাহেব ধমকে সুরে বললেন, কি হলো, তোমাকে কিছু জিজ্ঞেস করেছি আমি, তুমি উত্তর দিচ্ছ না কেন? জলিল সাহেবের ধমকে মাহিনুর বেগম ভয় পেয়ে গেলেন এবং বললেন, স্যার, আফাই মরণের কয়েকদিন আগে আমারে আর তার ছোট ভাইডারে ডাইকা তার রুমে নিয়েছিল। আফাই আমারে কইছে যে সে মরার পরে প্রতিদিন আপনার লাইগা যেন সে খাউনগুলো রান্না করে যেগুলো সে আপনার লাইগা করত। আর তার ছোট ভাইডারে কইছিল সে মরার পর প্রতিদিন রাইতে যেন আপনার ফোন দিয়া আপনার লগে কথা কয়। স্যার, আফাই কোনোদিন চাই নাই যে মরার পরে আপনার মন থেকে তার স্মৃতি মুছে যাও, হিল লাইগা এই কাম করছে।
মাহিনুর বেগমের কথা শুনে জলিল সাহেব শত চেষ্টার পরও নিজেকে ধরে রাখতে পারলেন না। তিনি চিৎকার দিয়ে কান্নায় ভেঙে পড়লেন। নিজেকে থামাতে পারছেন না তিনি। স্বামীর প্রতি স্ত্রীর ভালোবাসা হয় আকাশচুম্বী। নিজের মৃত্যু হলেও স্বামীর ভাগ কাউকে দিতে চায় না একজন স্ত্রী। একজন স্ত্রী চায় তার স্বামী অনন্তকাল শুধু তাকেই ভালোবাসুক। স্ত্রীর আড়ালে অবৈধ সম্পর্ক করার পূর্বে, কারণ ছাড়া সম্পর্ক বিচ্ছিন্ন করার পূর্বে, ঘরে স্ত্রী থাকতে পুনরায় বিবাহ করার পূর্বে এবং স্ত্রীকে তার মর্যাদা থেকে বঞ্চিত করার পূর্বে শিক্ষা নেবেন এই গল্প থেকে। তাহলে বুঝতে পারবেন স্বামী যখন স্ত্রীর স্থানে অন্য মেয়েকে স্থান দেয়, স্পর্শ করে, সেটা প্রকাশের পর একটা মেয়ের মনে কতটা আঘাত লাগে।